আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে কিভাবে শাওমি ফোনে যে কোনো অ্যাপস দুইটা বানিয়ে আলাদা আলাদা অ্যাকাউন্ট একসাথে ইউজ করতে পারবেন। আজকে দেখাবো একই কাজ হুয়াওয়ে ফোনে কিভাবে করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে সেটিংস ওপেন করবেন, তারপর অ্যাপসে ক্লিক করবেন, তারপর অ্যাপ টুইনে ক্লিক করবেন, তারপর যে অ্যাপটি ডাবল করতে চান সেটি অন করে দিবেন। এই দেখুন, আমি হোয়াটসঅ্যাপ দুইটা বানিয়ে দেখালাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এই রকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।